শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকের একটি ব্লগে জানাই স্বাগত। খবর পেলাম দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে, বর্ষণ মুখর ওয়েদার। সেইখানে উত্তরবঙ্গে দেখতে পাচ্ছ সবুজ গাছপালা। এটা কি জানো? সর্ষে ফুলের গাছ। আসলে সজ সজনে যে শাক বা সজনে ডাঁটা ফলবে তো সেই জন্য চকচক করছে। তারই মধ্যে শীতকালে রোদ পোহাতে বড্ড ভালো লাগে। তো যথারীতি প্রত্যেক দিনে যে আমাদের কাজকর্ম থাকে, জামা কাপড় মেলা, সেটা তো অবশ্যই থাকবে। দূরে দেখতে পাচ্ছ একটা স্কুল আছে, জানি না মনে হয় কোনো প্রোগ্রাম হবে। সেখানেও খুব সুন্দর প্যান্ডেল করেছে, পুরো স্কুলটা জুড়ে রং করে। আর এই যে আমার খুব ভাল লাগে যে সকালবেলা উঠে জানলাটা যখন খুলি বাইরের ওয়েদারটা দেখা যায়। আর তোমরা আমার বন্ধুরা অনেকেই হয়তো এই বিল্ডিংটা দেখতে পাও আজকাল। তো ঘরে রোদ আসছে। তো চলো, প্রত্যেক দিনের কাজকর্মের মধ্যে রান্না বান্নার একটা বড় পার্ট। সকালের ব্রেকফাস্টটা অবশ্যই হয়ে গেছে। ঘড়ির কাঁটায় এগারোটা দশ। তো সকালের ব্রেকফাস্ট, চা খেয়েছি, হালকা খাবার দাবার তো খাওয়া হয়েছে, বাসনপত্র একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট। শীতকালের অনেক রকম সবজির সাথে যেটা চলে ভেজ ডাল। অনেক দিন পর আজকে যেহেতু শনিবার নিরামিষ দিন, তো নিরামিষ দিনে ভাবলাম কি আর করা যায়, ভেজ ডালটাই রান্না করি। তো সেই জন্য যথারীতি গাজর, মটরশুঁটি, বিনস, কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু কাজু কিশমিশ দেবো, যখন রেডি হবে তোমরা দেখতেই পারবে। আর একটু সবজি ছিল, এখনও ধোয়া হয়নি, ওরকম দেখতে লাগছে। পটল দিয়ে আলু দিয়ে জাস্ট মাখার একটা ভাজা হয়তো হতে পারে। দেখতে থাকো কি কি করি সারাটা দিন তোমাদের সাথে। আর চোখে একটু ঘুম ঘুম আছে বলতে চোখে একটু ঘুমও আছে, ঘুম পাচ্ছে। তো তাড়াতাড়ি করে ঝটপট রান্নাটা শেষ করে ভাবছি একটু ঘুমাবো, তো পরে আবার তোমাদের কাছে আসছি। তো সব কিছু শেষে চলো, ডালটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। আর এটা কিন্তু পুরো মুগ ডাল, মুগ ডালের সাথে পুরো একদম সবুজ হলুদ যা হয় সব রকম মিলেমিশিয়ে। আর এটা একটু ভালো করে ফুটুক, একটু সামান্য পাতলা করেছি কেন বলো তো, ডালটা না বসে যাবে। আর কালারের কথা বলছো বলতে লাইটের জন্য এরকমটা দেখতে লাগছে। তো চলো ফাইনালি ডালটা ঢেলে একদম সিম্পল উপায়ে ডালটা হচ্ছে। কাজু কিশ কিশমিশটা দিইনি, জাস্ট কাজুটা দিয়েছি। তো চলো ডালটা নামিয়ে নিই। আর এদিকে একদম সিম্পল পটল দিয়ে আলু দিয়ে জাস্ট মাখা মাখা কালো জিরে ফোড়ন দিয়েছি। চলো নামিয়ে নিই।
শীতকালে অপেক্ষা করে থাকি এরকম টেস্টি ডাল খাওয়ার জন্য। তো এই ডালটা ভাতের সাথে, পরোটার সাথে, লুচির সাথে, সব কিছুর সাথে চলে যাবে। তো এই হচ্ছে ফাইনাল লুক, পুষ্টিকর এবং তেল কমে রান্না। তো চলো দেখতে থাকো তোমরা।
আরও একটা খুব ইন্টারেস্টিং জিনিস, সাবুর পাঁপড় কারা কারা খেতে পছন্দ করো বন্ধুরা, ঝটপট চলে এসো আমার কাছে। তো ডাল পাঁপড় ভাজা, এটাই হচ্ছে আজকের রেসিপি। কীরকম লাগছে বলো? তো ভিডিওটা যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই শেষ করলাম। ও স্কুলের বাচ্চারা এখন যাচ্ছে, হইচই হচ্ছে যা হয়, সমস্ত কিছু মিলেমিশে আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো। টাটা।